আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমদানি রপ্তানি আইন অনুসারে সংযুক্ত আরব আমিরাতে এই পণ্যগুলা প্রবেশ নিষেধ করছে কঠোরভাবে। সুতরাং কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে আসেন তাহলে এই ধরনের পণ্যগুলো কখনো নিয়ে আসবেন না এবং এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টাও করবেন না। সেগুলোকে কি আমি আপনাদেরকে বলতেছি, যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন বা আসবেন, কখনো ঘুরতে আসবেন বা থাকতে আসবেন বা আসা যাওয়া করবেন, পৃথিবীর যেখান থেকে হোক, এই জিনিসগুলো তাদের জন্য নিষিদ্ধ, বহন করা নিষিদ্ধ। তাদের মধ্যে এক নম্বর আছে মাদক দ্রব্য, দুই নম্বরে আছে জুয়া খেলার সরঞ্জাম এবং মেশিন, নাহালন মাছ ধরা জাল, শুকুর প্রজাতির জীবন্ত প্রাণী, কাঁচা হাতির দাঁত, লাল আলোর প্যাকেজ, লেজার কলম, জাল মুদ্রা, পদার্থ দূষিত পারমাণবিক রশ্মি এবং ধুলো, প্রকাশনা, ছবি, ধর্মীয়ভাবে আপত্তিকর অঙ্কন এবং পাথরের ভাস্কর্য, পান পাতা। আপনারা যদি বলেন তাহলে কি কি জিনিস শুল্ক দিয়ে নেওয়া যাবে এবং কি কি জিনিস বিনা শুল্কে নেওয়া যাবে সে বিষয়ে আরেকটা ভিডিও বানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্টে জানাবেন যদি আপনারা চান যে কি কি জিনিস শুল্ক ছাড়া এবং শুল্ক দিয়ে নেওয়া যায় সেটার উপরে ভিডিও চান।